অনেকেই আছি যে শরীর নানান কারণে ভেঙে যায়, আমরা অনেক অসুস্থ হয়ে পড়ি, মাঝে মাঝে শরীরটা একদম দুর্বল হয়ে যায়, আমরা সত্যিকারে কিছু ভিটামিন খুঁজি, কিন্তু বাস্তব কথা হলো মার্কেটে এই মুহূর্তে সত্যিকার অর্থে ভিটামিন পাওয়াটাই কঠিন। কারণ সত্যিকার যে ভিটামিনগুলো রয়েছে, এই ভিটামিনগুলো মানে এই যে আমাদের ফার্মেসিগুলোতে বা ওষুধের যে আপনার সেলারগুলো রয়েছে, তারা কিন্তু দেখা যায় যে বিকৃত ওষুধগুলো বেশি বিক্রি করে। অনেক মানুষ কিন্তু এই যে মোটা হওয়ার ঔষধ এটা খায়া কিন্তু শরীরে বারোটা বাজিয়ে ফেলে এবং একটা পর্যায়ে তার লিভার, কিডনি সহ পুরো ব্লাড, শরীর মানে পুরো একদম বিদিখিত অবস্থা, এবং যার কারণে সেখান থেকে সে কোনো অবস্থাতেই বেরিয়ে আসতে পারে না। অনেকে এই কারণে আতঙ্কে থাকে ভিটামিনের কারণে। তো যার কারণে আজকের এই ভিডিওতে আমি হোমিওপ্যাথিক একটা ভিটামিনের ব্যাপারে কথা বলবো, যে ভিটামিনটি আপনি অসুস্থ থাকলে সেখান থেকে শরীরকে বের করে আনবে এবং পর্যাপ্ত পরিমাণে শরীরে বল, শক্তি, এনার্জি দিতে পারে। দীর্ঘদিন আপনি অসুস্থ আছেন এবং অসুস্থ থাকার কারণে শরীর নেতিয়ে পড়ে গেছে, একদম পড়ে গেছেন, শরীরে প্রচন্ড রকমের রক্ত শূন্যতা রয়েছে, বিশেষ করে যে সমস্ত মহিলা মানুষ সবে মাত্র বাচ্চা জন্ম দিয়েছেন, তারপরে তার শরীর অনেক দুর্বল, সেখান থেকে বের হয়ে আসতে যাচ্ছেন, শরীরের যে ঘাটতিগুলো কাটিয়ে সেটা পারতেছেন না, সেটা হেল্প করতে এই ওষুধটি হেল্প করবে। ও আমি তো ওষুধের নামই বলিনি এখনো। ওষুধটার নাম হলো চায়না অফ, হোমিওপ্যাথিক একটা ওষুধ, সম্পূর্ণ পিওর হোমিওপ্যাথিক ওষুধ। তবে পিওর হোমিওপ্যাথি চাইতে গেলে আপনাকে পিওর হোমিওপ্যাথি কোম্পানি থেকে আপনাকে নিতে হবে, কারণ চায়না মার্কেটে কিন্তু ভুয়া নামেও কিন্তু বিক্রি হয়। তো এই চায়না অফ বা চায়না এই ওষুধটি কিন্তু আপনার যদি দীর্ঘদিন আপনি অসুস্থ থাকেন এবং যা হতে পারে সেটা ম্যালেরিয়া, টাইফয়েড, তারপরে আপনার হতে পারে ডায়রিয়া বা অন্য এমন কোন রোগ যে রোগের কারণে আপনার শরীর মানে রোগ পালাই গেছে কিন্তু শরীর আর ফিরতেছে না, শরীর আর আগের মতো হচ্ছে না, এরকম সে জায়গা থেকে কিন্তু আপনার শরীরকে একেবারে রিকভারি করতে সক্ষম। এবং সেই সাথে যদি আপনার শরীরে রক্ত শূন্যতা থাকে, আপনার শরীরে রক্ত নাই, রক্ত কমে গেছে, এরকম যদি লক্ষণ থাকে, সেখান থেকেও কিন্তু আপনার শরীরকে বের করে আনতে পারবে। এছাড়াও আপনি যদি দেখা যায় যে আপনার শরীর দুর্বলতা রয়েছে, শরীরে রক্ত শূন্যতার কারণে শরীরের নানাবিধ রোগ, অনেক সমস্যা, অনেক মেয়ে মানুষের তো দেখা যায় মেন্সও ঠিক মতো হয় না রক্ত শূন্যতার কারণে, এরকম যদি থেকে থাকে তাহলে কিন্তু এই চায়না অফ নিয়মিত সেবনের ফলে আপনার রক্ত শূন্যতা দূর হয়ে যাবে, আপনার পর্যাপ্ত পরিমাণে শরীরে বল শক্তি পাবেন, ঠিকঠাক মতো খাবার খেতে পারবেন, শরীরের যে এই যে ঘাটতি, এই যে দীর্ঘদিন আপনি অসুস্থ থাকার কারণে শরীরের যে অবস্থা খারাপ হয়ে গেছে সেখান থেকে ফেরত আনা এবং সব কিছু মিলিয়ে একটা সুস্থ সুস্থ সুন্দর একটা স্বাস্থ্য দেহ উপহার দেওয়ার মতো ক্ষমতা কিন্তু এই চায়না অফের রয়েছে। এবং হোমিওপ্যাথিকের মধ্যে সবচাইতে বিশ্বস্ত, সবচাইতে বলা চলে যে একটা ভিটামিন জগতের মধ্যে একটা ট্রাস্টেড একটা ভিটামিন হলো এই চায়না অফ। অবশ্যই আপনাকে ভালো কোম্পানি এবং সত্যিকারের কোম্পানি থেকে ওষুধ সংগ্রহ করতে হবে, অন্যথায় বিকৃত ওষুধ চায়না যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আপনি ভালো পাবেন না, সে ব্যাপারেও আপনি নিশ্চিত থাকতে পারেন। তো যাই হোক, আপনি যদি সত্যিকারের ভিটামিন খুঁজে থাকেন তাহলে চায়না অফ আপনি সবার আগে আপনার পছন্দ করা উচিত, কারণ এই ওষুধটি আপনার শরীরকে স্থায়ীভাবে প্রাকৃতিকভাবে সুস্থ সুন্দর একটা দেহ আপনাকে দিতে পারে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।